আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, এবং এই নাটকটি দেখার জন্য আপনারা সকলে তৈরি হয়ে যান। এবং এই নাটকটি কেমন হতে চলেছে এবং এই নাটকের মূল চরিত্রে কে কে থাকছে এবং এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো এই নাটকের মূল চরিত্রে থাকছে আনোয়ারুল আলম Sajal, স্পর্শিয়া Mim এবং পার্শ্ববর্তী আরেকটি মূল চরিত্রে থাকছে মোমো এবং আরও অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটি হতে চলেছে একটি পারিবারিক ড্রামা এবং এই নাটকে আমরা সজল এবং স্পর্শিয়া মিমকে স্বামী স্ত্রী রূপে দেখতে পারবো, চরিত্রে দেখতে পারবো এবং মোমোকে দেখতে পারবো চাকরানি চরিত্রে। যে নাটকের মূলত হচ্ছে Shaheb Bibi Ar Chakrani যেখানে করা হয়েছে সেখানে চাকরানি চরিত্রে থাকছে মোমো। তো এই নাটকটি একটি পারিবারিক নাটক হলেও এখানে আমরা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা গ্যাঞ্জাম এসব দেখতে পারবো। যে গ্যাঞ্জামটা হবে মূলত সজল এবং মোমোর মধ্যে, যেখানে সন্দেহ করবে যে স্পর্শিয়া Mim সন্দেহ করবে যে চাকরানির সাথে সজলের এফআইআর চলছে, রিলেশন চলছে, সেই বিষয় নিয়ে সন্দেহ করে স্পর্শিয়া Mim সে তার সংসার ছেড়ে চলে যাবে এবং আরও কিছু মূলত কিছু ঘটনা ঘটবে। তো দেখা যাক মূলত নাটকটি কেমন হয়। এবং এই নাটকটি কমেডি নাটক না হলে একটি পারিবারিক গল্পের মধ্যে এই নাটকটি আমরা দেখতে পারবো এবং বর্তমান সমাজের সাথে মিল রেখেই এই গল্পটি সাজানো হয়েছে। তো দেখা যাক গল্পটি কতটুকু ভালো হয় এই নাটকটি। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন, তো সেই বিষয়টি নিয়ে এখন কথা বলবো। তো এই নাটকটি আপনারা Shaheb Bibi Ar Chakrani এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল 30শে মে দুপুর 3টা 30 মিনিটে ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।